সাহাবায়ে কেরামরা হলো দামি, যাদেরকে বলা হয়েছে আসহাবি কান্নুজুম, এক একটা সাহাবী আকাশের তারকার মতো। আল্লাহু আকবার। একদিন কি আবু বকরের মতো সাহাবী? হায় হায়, কোন সে সাহাবী আবু বকর, যাকে আমার মায়ার নবী বলেছেন আফজালুন নাস, সব মানুষের ভিতর থেকে উত্তম। আবু বকরের মানশান কেমন? আমার মায়ার নবী একদিন খোলা আসমানের নিচে আয়েশাকে নিয়ে আমার মায়ার নবী বয়ান করে বলেন, এরে আয়েশা, আসমানের দিকে তাকায়া দেখো কত তারকারাজি দেখা যায়। বলে হ্যাঁ ও আমার প্রাণের স্বামী, হাজার হাজার তারকা দেখা যায়, গুণে শেষ করা যাবে না। আমার মায়ার নবী বয়ান করে বলেন, ও আয়েশা, তুমি কি জানো এই আসমানের তারকা যেমন গুনে গুনে শেষ করা যায় না, ও আয়েশা, আমার উম্মতের ভিতরে একজন উম্মত আছে যার আমল নামা এত বেশি, তার আমল নামাও গুনে গুনে শেষ করা যায় না। আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবছেন, এটা তো আমার আব্বা আবু বকর ছাড়া আর কেউ না। বলেন না আল্লাহু আকবার। আমার আব্বা জান ছাড়া আর কেউ হতে পারে না, এত নেকির মালিক। আয়েশা সিদ্দিকা ছিলেন একজন চকান্নাস, একজন বুদ্ধিমতী মহিলা। সব স্ত্রীরাই যায় তার স্বামীর মুখ দিয়ে বাবার বাড়ির একটু প্রশংসা, কথা কয় না, একটু স্ত্রীদের কাছে, আহলিয়াতদের কাছে যাইয়া তার বাবার বাড়ি একটু দুর্নাম করে দেখবেন পরের দিন তরকারির কি হালাত, কথা কয় না কেন? ভাইয়ার আমার, মহিলাদেরকে মজা দিয়া দিয়া রাখতে হবে, ওদের থেকে বুদ্ধিতার সাথে বুদ্ধিমতির পরিচয় দিয়া ওদের থেকে কাজ নিতে হবে। আমার মা বোনেরাও আসতে পারেন। ও আম্মা জান, আপনারা হলেন ফাতেমার মতো আম্মা জান, আপনারা হইলেন খাদিজার মতো আম্মা জান। আমার মায়ার নবী আয়েশা মনে মনে চাইতেছে আমার স্বামীর মুখ দিয়া বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার মুখ দিয়া আমার বাবার নামটা উচ্চারিত হোক। একটু বলেন না আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, রে নবী আমার, আপনার মুখ দিয়ে বলেন এই লোকটাকে যার আমল নামা আকাশের তারকারাজির মতো গুনে গুনে শেষ করা যাবে না। মায়ার নবী কয়, রে আয়েশা শুনো, যার আমল নামা গুনে গুনে শেষ করা যাবে না, এই লোকটা আর কেউ না, এই লোকটা হইলেন আমার আদরের উমর।
আয়েশা সিদ্দিকা কার কথা ভাবছিলেন? কথা কয় না কে? বাবার কথা বলছেন, কার কথা? জোরে বলেন কার কথা? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে সে উমর? মায়ার নবী বর্ণনা করে বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমার। আমার পরে যদি আমার আল্লাহ এই জমিনের ভিতরে কোনো পয়গম্বর আমার আল্লাহ দিতেন, এই পয়গম্বর আর কেউ না, এই পয়গম্বর বানায় আমার নবী নিজে বলেন, এই পয়গম্বর কেউ হওয়ার যোগ্যতা রাখে না, এই যোগ্যতা রাখেন একমাত্র আমার আদরের উমার। আয়েশা সিদ্দিকার মন বড় কালো হয়ে গেল, চেহারাটা মলিন হয়ে গেল। নবী আমার বুঝেছে, কারণ আমার মায়ার নবী চেহারা দেখিয়া আমার মায়ার নবীর ভিতরে পয়দা হয়ে গেল। আমার স্ত্রী আয়েশার মনটা বড় খারাপ হয়ে গেল, কারণ আয়েশা তো মনে মনে ভাবছেন এই লোকটা মনে হয় আবু বকর ছাড়া কেউ হবে না। আমার মায়ার নবী কয় রে, ও আয়েশা শুনো, ও আয়েশা, তুমি মনে মনে ভাবতে পারো তোমার বাবা হবে এই ব্যক্তি আবু বকর। ওরে আয়েশা, আমার আবু বকর কেমন তুমি জানো নি রে আয়েশা, শুনে নাও। এরে আমার আবু বকর তুমি কি জানো? ও আয়েশা তুমি শুনো, আমার আবু বকর কেমন জানো? সারা পৃথিবীর মানুষের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার আদরের আবু বকরের আমলনামা যদি আর এক পাল্লা দেওয়া হয়, সব উম্মতের আমলনামার চাইতে আমার আবু বকরের আমল হাজার গুণ ভারী হয়ে যাবে। মায়ার নবী ভিন্ন জায়গা বলেন, এ দুনিয়ার মানুষ আয়নার সামনে দাঁড়াইলে যার যার ছবি দেখতে পায়। ও উম্মতের দল, আমার মায়ার নবী বর্ণনা করে বলেন, এ তোমরা কি জানো, আমি নবী যখন আমার আবু বকরের সামনে গিয়া দাঁড়াই, মানুষ আয়নার সামনে দাঁড়াইলে আয়নার ভিতরে যার যার ছবি দেখতে পায়, আর আমি মুহাম্মদ যখন আবু বকরের সামনে গিয়া দাঁড়াই, আমি নবীর প্রতিচ্ছবি আবু বকরের ভিতরে দেখতে পাই। কেমন সে আবু বকর? আবু বকরের সম্মান বললে রাত্র কেটে যাবে। এই আবু বকর একদিন দৌড়াইতেছে দৌড়াইতেছে, চোখে পানি, কান্নার আওয়াজ। আবু বকর বলতেছে, আমি বেঈমান হয়ে গেছি, ও আমার বাদী বর্গরা, আমার ঈমান বড় দুর্বল, আবু বকর দৌড়াইতেছে পথের ভিতরে, ওমরের সাথে দেখা। ওমর বলে, ভাই কেন দৌড়াইতেছেন? আবু বকর ডাক দেয়া কয়, রে উমার, আমি বড় বেঈমান হয়ে গেছি। বলে কেমনে? বলে মায়ার নবীর দরবারে যখন থাকি মনটা বড় নরম থাকে, কিন্তু দেখি যখন মায়ার নবীর দরবার সারিয়া যখন বাড়ি চলে যায়, মনটা এতটাই কঠোর হয়ে যায়, মনে হয় আমরা দুনিয়াবি হয়ে গেছি, হাসি তামাশায় লিপ্ত হয়ে যায়, আমাদের আখেরাতের কথা স্মরণ থাকে না। কিন্তু যখন মায়ার নবীর কাছে থাকি তখন আখেরাতের কথা বেশি মনে হয়। মায়ার নবীর চেহারা মুবারকে যখন তাকাই, আমার মায়ার নবীর চেহারার দিকে তাকাইলে আখেরাতের কথা বেশি বেশি স্মরণ হয়। আমার মায়ার নবীর যখন চেহারা মুবারকে তাকাই, পেটের ক্ষুধাটা ক্ষুধাটা পর্যন্ত অনুভব করি না। আমার মায়ার নবীর চেহারা মুবারকে কত বরকত। সাহাবায়ে কেরামরা ঠিক মতো খায় না, সাহাবায়ে কেরামরা একদিন দুই দিন পর্যন্ত খায় না। সাহাবায়ে কেরাম যখন আমার মায়ার নবীর কিনারায় আসতেন, আমার মায়ার নবীর দিকে যখন তাকাইতেন, সাহাবায়ে কেরামরা আমার ওই মায়ার নবীর চেহারা মুবারকে তাকাইতে দেরি, সাহাবায়ে কেরামের মুহূর্তের মধ্যে এক দুই দিনের ক্ষুধাওয়ালা পেট মায়ার নবীর চেহারার দিকে তাকাইলে সঙ্গে সঙ্গে পরিপূর্ণ হয়ে যাইত। আবু বকর দৌড়াইতেছে, ওমর দৌড়াইতেছে, চলো আমরা মায়ার নবীর দরবারে যাব, যায়া বলবো পয়গম্বর আমরা বেঈমান হয়ে গেছি, আমাদের ঈমান বড় দুর্বল। সব সাহাবী যাইয়া, বড় বড় সাহাবী যাইয়া আমার মায়ার নবীরে বলেন, ও পয়গম্বর আমরা বড় দুর্বল হয়ে গেছি, আমরা মনে হয় বেঈমান হয়ে গেছি। মায়ার নবী কয়, বলো রে আবু বকর কি হয়েছে বলো। আবু বকর ডাক দিয়া কয়, নবী আমার, ও পয়গম্বর, আপনার দরবারে যতক্ষণ আমরা থাকি তখন আমাদের দিলটা বড় নরম। এই সময় আপনাদের দিলের হালাত যেমন থাকবে, বাড়ি চলে যাবেন, সারাদিন কাজ করবেন, দিলটা বড় ব্যবধান। ওই রকম সাহাবায়ে কেরাম যাইয়া আমার মায়ার নবীর ডাক দেয়া কয়, পয়গম্বর আপনার কাছে যখন থাকি, ওরে নবী আমার, তখন আমাদের দিলটা বড় নরম থাকে, চোখে পানি আসে রে মায়ার নবী আমার। কিন্তু যখন আপনার দরবার সারিয়া বাড়ি যায়, তখন দিলটা শক্ত হয়ে যায়। নবী আমার মুস্কি মুস্কি হাসতেছেন, ডাক দিয়া কয়, রে আবু বকর, চিন্তার কোনো কারণ নাই। বলেন আল্লাহু আকবার। এরে আবু বকর, চিন্তার কোনো কারণ তোমরা চাইতেছো আমি মায়ার নবীর কাছে থাকলে তোমাদের অন্তর যেই রকম, তোমাদের অন্তরটা যেই রকম নরম থাকে ওই রকম নরম রাখতে। এরে আবু বকর শুনো, এই রকম নরম যদি তোমাদের অল টাইম থাকে তাহলে কি হালাত হবে জানো? বলে আমার আল্লাহ তোমাদের এতটাই উন্নত করে দিবে, এতটাই তোমাদের সম্মান আমার আল্লাহ বাড়ায় দিবে। জানো কি করবে আমার আল্লাহ? বলে আমার আল্লাহ তোমাদের সাথে মুসাফা করার জন্য আমার আল্লাহ আসমান থেকে হাজার হাজার ফেরেশতার দল পাঠায়া দিয়া ফেরেশতারা সরাসরি তোমাদের সাথে মুসাফা করবে। মায়ার নবী কয় রে আবু বকর, ও আমার সাহাবায়ে কিরাম শুনো, মানুষের দিল সব সময় একরকম থাকে না, মাঝে মাঝে একটু পরিবর্তন হয়। তবে আমার মায়ার নবী দুটা প্রেসক্রিপশন দেয়া দিলেন, খুব খেয়াল করবেন। মায়ার নবী কয়, ও আমার সাথী বর্গরা, আমার সাহাবায়ে কেরামরা, এই দুইটা প্রেসক্রিপশন তোমরা নিয়ে যাও, যতদূর সম্ভব তোমার অন্তরটা নরম থাকবে। এক নম্বর প্রেসক্রিপশন আমার পয়গম্বর কয়, ও সাহাবায়ে কেরাম, বেশি বেশি মৃত্যুর মুরাকাবা করবা, মাঝে মাঝেই চিন্তা করবা এই দুনিয়াতে আমি বড় একা, আসার বেলায় আমি যেই রকম একা একা আসলাম, আমার সাথে কোনো সঙ্গী নাই, আমি আসছি বড় একা। একদিন আমার সাথী বর্গর আমারে চিরদিনের জন্য বিদায় দিয়ে দেবে, ওই দিন কেউ আমার সঙ্গে কেউ যাবে না, আমি বড় একা একা কবরে চলে যাব। মায়ার নবী আমার বললেন, ও সাহাবায়ে কেরাম, বেশি বেশি মৃত্যুর মুরাকাবা করবা, মৃত্যুর চিন্তা করবা। এই জন্য মায়ার নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আকসিরু যিকরাহা জিমিল্লাযাতিল মাউত। আমার মায়ার নবী কয় রে সাহাবায়ে কেরাম, ওই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, যেই মৃত্যুর চিন্তায় দুনিয়ার জিনিস তোমার কাছে বড় তুচ্ছ মনে হয়। এরে কলিজার টুকরা যুবক, এরে ফুলবাড়িয়ার মুসলমান, এই দুনিয়াটা বেশি দিনের জন্য না রে বাবা। আমার আল্লাহ কয়, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াতে তুমি আমি কেউ চিরদিন থাকতে পারবো না। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, এই দুনিয়াটা হলো ধোকার জায়গা, দুনিয়ার যা কিছু দেখতেছো ধোকা।
এরে যুবক, তুই আজকে যাদেরকে এত মোহাব্বত করো, কলিজার চাইতে বেশি মোহাব্বত করো, মরিয়া দেখ একটা লোক তোদের সঙ্গে যাবে না। মরিয়া দেখ তোর মা পর্যন্ত কাঁদবে, মাইনে বিনে কত কিছু বলে বলে কাঁদবে, বাবা কত কিছু বলে বলে কাঁদবে, কিন্তু দেখ তোর বিদায় বেলা তুই বড় একা। সার্ভে হারার পালকি তোর বাড়িতে হাজির, ওরে তোরে সব দুনিয়ার সাদা সব সব দুনিয়ার রং বেরঙের কাপড়গুলো খুলিয়া তোরে দেখ একটা কাপড়ে সাজাইয়া তোরে কেমনে বিদায় দেয়। কত মানুষের মোহাব্বতে দৌড়াইছো, কত নেতার পিছনে তুমি দৌড়াইছো।